পারল না বাংলাদেশ, আবার তীরে এসে তরি ডুবল। হামজা চৌধুরীর জোড়া গোলের দিনেও জয়টা আসলো না ঘরের মাঠে। নেপালের বিপক্ষে পাঁচ বছর পর জয়ের খুব কাছাকাছি গেলেও অতিরিক্ত সময়ে গোল খেয়ে ম্যাচটা হাতছাড়া হলো। দিন শেষে হামজা চৌধুরী ছাড়া বাংলার ফুটবলে আর কোনো প্রাপ্তি নেই। সেই হামজার অনুপস্থিতিতেই আজকের ম্যাচে জয়বঞ্চিত রয়ে গেল লাল সবুজের বাংলাদেশ। ম্যাচের শুরুটা অতটাও মন্দ করে নাই cabrera র শিষ্যরা। শুরুর একাদশে হামজা চৌধুরী এবং জায়ান আহমেদ থাকলেও বিশ্রামে ছিলেন shamit shome এবং কিউবা মিচেল। দীর্ঘদিন পর দেশের জার্সিতে অধিনায়ক হিসেবে স্টার্ট করেন দেশের ফুটবলের অন্যতম বড় নাম জামাল ভুঁইয়া। বাংলাদেশের ফরমেশনটা কাগজে কলমে চার চার দুই ডায়মন্ড শেপের হলেও শুরুতে থ্রি ম্যাচ সেন্টার ব্যাক হিসেবে খানিকটা নিচে নেমে আসেন হামজা। উদ্দেশ্য একটাই, নিজেদের অর্ধে থেকে বিল্ড আপ করে আক্রমণে ওঠা। কিন্তু হামজার বিল্ড আপ প্ল্যানটা পুরোপুরিভাবে এক্সিকিউট করতে পারে নাই বাংলাদেশের ফরওয়ার্ডরা। শুরুর দিকে ফরওয়ার্ড ফাহিম ও রাকিব কয়েকবার বল পেলেও গোলের জন্য ঠিকঠাক শট নিতে পারে নাই। ম্যাচের প্রথম তিরিশ মিনিট বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকলেও শুরুর গোলটা কিন্তু নেপালই দিয়ে দেয়। বাম পাশ থেকে আসা একটি ক্রস ক্লিয়ার করতে মিস করে সোহেল রানা সিনিয়র, বল চলে যায় বক্সের বাইরে নেপালি মিডফিল্ডার রোহিত চাঁদের কাছে। সেখান থেকে দারুণ এক শটে নেপালকে এগিয়ে নেয় রোহিত চাঁদ। আনএক্সপেক্টেড গোল হজম করেই ছন্দ হারাতে থাকে বাংলাদেশ। তবে ঘুরে দাঁড়াতে দলের ট্যাকটিক্সে কিছু চেঞ্জ আনতে চেষ্টা করেন হামজা। তিনি নিজের ডিপ লাইন থেকে উঠে আসেন ফাইনাল থার্ডে, আর তার জায়গায় পাঠিয়ে দেন ক্যাপ্টেন জামালকে। দলের ফরওয়ার্ডরা গোল করতে ব্যর্থ হওয়ায় হামজা নিজেই গোল করার দায়িত্ব কাঁধে তুলে নেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই বাংলাদেশ এক পরিবর্তন নিয়ে নামে। সোহেল রানা জুনিয়রের পরিবর্তে নামে shamit shome. দ্বিতীয়ার্ধ শুরুর প্রথম মিনিটেই আক্রমণে আসে বাংলাদেশ। বাম পাশ থেকে ফাহিমের একটি ক্রস নেপালি একজন ডিফেন্ডারের মাথায় রিফ্লেক্ট করে জামাল ভুঁইয়ার কাছে আসে। বক্সের অনেকটা বাইরে থেকে ক্যাপ্টেন জামাল উঁচা করে বলটা পাস বাড়িয়ে দেন হামজার উদ্দেশ্যে। চোখের পলক পড়তেই সে মুহূর্তে ইতিহাস লিখে ফেলেন হামজা। নিজেকে শূন্যে ভাসিয়ে দিয়ে উঠতে থাকা বলটায় উল্টো করে কিক নেন হামজা। ফুটবলীয় ব্যাকরণে যাকে বলে bicycle kick. Cristiano Ronaldo, Alejandro গার্নাচোরা যে গোল করে বিশ্ব রাঙিয়েছিলেন, সেরকম গোলটি করলেন হামজা চৌধুরী। মনে হয় না নেপালের ফুটবলাররা গোলটা খেয়ে হতাশ হয়েছেন, বরং তারা অবাকই হতে পারে। দক্ষিণ এশিয়ার ক্ষুদ্র দুটি দেশের ফুটবল ম্যাচও এমন শৈল্পিক গোল হওয়া সম্ভব, আর সেটা হামজা চৌধুরী আছেন বলেই। পাঁচ মিনিট পর বক্সে রাকিব ফাউল হয়, পেনাল্টি পায় বাংলাদেশ। পেনাল্টি থেকে দারুণ একটা পানানকা গোল করেন হামজা চৌধুরী। কিরান সেমজং, যে কিনা এক বছর আগে আইএসএল এর মতো লিগে খেলেছেন, বর্তমানে বাংলাদেশের পুলিশ এফসিতে খেলছেন, যাকে বলা হয় দক্ষিণ এশিয়ার লিজেন্ডারি গোলকিপার, তাকে পরাস্ত করলেন হামজা চৌধুরী। কামব্যাক করার পরেও শেষটা ভালো যায়নি বাংলাদেশের। হামজা চৌধুরী কিছুটা চোট পাওয়ায় তাকে তুলে নেওয়া হয়, আর তখনই দেশের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামার সুযোগ আসে কিউবা মিচেলের।
হামজার পাশাপাশি ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন জায়ান আহমেদও। অতিরিক্ত সময়ের যোগ করা পাঁচ মিনিটে বাংলাদেশ ছিল পাঁচ বছরের পর নেপালের বিপক্ষে জয় পাওয়ার এইটুকু দূরে, কিন্তু সে জয়টা ভেস্তে গেল তিরানব্বইতম মিনিটের একটি কর্নার কিকে। বাংলাদেশ আবারও প্রমাণ করল হামজা চৌধুরী ছাড়াই দলটা চলেই না। যেই হামজা মাঠ ছাড়ল, ম্যাচটা হাতছাড়া হয়ে গেল। শেষ একটাই চাওয়া, হামজা আর জায়ানের ইনজুরিটা গুরুতর না হোক। ভারত ম্যাচে তাদের দেখার অপেক্ষায় গোটা জাতি।